Hi friends, welcome back to my channel R J Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর কাল এই দেখো সবে জাস্ট আমরা এখন কিন্তু সাড়ে আটটা বাজে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, কারণ আজকে সারাদিন কোনো শ্যুট করিনি, অল্প অল্প শ্যুট করেছিলাম, বাট সেগুলো তোমাদেরকে দিয়ে দেবো। আর কালকের কিছু ক্যাপচার আছে, সেগুলোও তোমাদেরকে আজকের ভিডিওতে অ্যাড করে দেবো। তো কালকের কিছু ক্যাপচার আছে, সেগুলো তোমাদেরকে আজকেই দিয়ে দেবো। তো এই দেখো আমি একটু সারাদিন পরে এখন মাথাটা আঁচড়াচ্ছিলাম, তো একটু চুলটা আঁচড়ে বাঁধবো। আর এই যে আমার গোপুরম, তো দেখতে পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডে পুরো খাটের অবস্থা কি বিচ্ছিরি। খাটটাকে একটু ফ্রেশ করব, পরিষ্কার করব, কারণ যেহেতু একটু পরেই তো আবার ঘুমাতে হবে দু তিন ঘন্টা পরে, তো সেই জন্য একটু গুছিয়ে নেবো এগুলো আমি। বাবান বাবান বাবান, আমি আমি গুছিয়ে দিচ্ছি, আমি গুছিয়ে দিচ্ছি, তুই এখানে আয়, গাইজদের সাথে কথা বল, গাইজদের সাথে এখানে
গুছিয়ে দিচ্ছি। ওরে বাবা। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইবও করবেন, আর হচ্ছে পাশে বেল আইকনটি দিতে প্রেস করে দেবেন।
প্রেস করে দেবেন,
আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু
বলবেন অবশ্যই,
বলবোই,
আর কমেন্ট করবেন অনেক অনেক।
আর কমেন্ট করবেন অনেক অনেক, আর শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবও করবেন।
হ্যাঁ
আর আপনাদের আমাদের চ্যানেলটা কেমন ভালো লাগলো অবশ্যই লাইক করে জানাবেন,
সেটাও জানাবেন, লাইক করে না বলো, কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন।
আর এখন ও ও সরি সরি সরি, আর আমাদের এখানে হচ্ছে, ও সরি সরি একটুখানি কথা বলে না। তো আমাদের এখানে কালকে হচ্ছে কালী পুজো। কালকে যেহেতু মঙ্গলবার, কালকে হচ্ছে আমাদের এখানে কালী পুজো, মানে কালকেই তোমাদের কাছে ভিডিওটা, এই ভিডিওটা যাবে। তো কালকে হচ্ছে আমাদের এখানে কালী পুজো। তো হয়তো আমি কালী পুজোর দিনকে তোমাদেরকে সেটাও দেখাবো, আমাদের এখানে পুজোটা কেমন হয়, তো সব কিছু তোমাদেরকে দেখাবো কালকে। আর হচ্ছে আমি হয়তো কালকে পুজোটা মিটে গেলেই হয়তো আমি বাবার বাড়ি যাব, তো তোমাদেরকে তখন দেখাবো। আর আমাদের পুচকুটা কিন্তু ওই বাড়িতেই আছে, পুচকুটার একটা দারুণ একটা সারপ্রাইজ তোমাদেরকে দেবো। তো চলো আজকে আমি ওগুলোকে গুছিয়ে নিই, তোমাদের সাথে এখন আর কথা বলছি না, একটু পরে কথা বলছি। এগুলোকে গুছিয়ে নিই, ছেলে অলরেডি ফেলে দিচ্ছে নিচে, তো এখানে সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। এখানে রেখে আগে সবগুলো খাট টাটগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
Hey, I'm rolling clean off a bean in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got twenty G's for the keys to the.
What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got twenty G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm in the island on a Wednesday. Laid back, coolin', kicking feet up like a sensei. Juju hit my line like what you want, babe. Hit her with the script like working out with Hervey. No way, I'm at the gym, you at the gym. It's a small world, I might just have to link with you and him. Uh, look up at this girl like, let me get.
Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে আর বৃষ্টিটা হচ্ছে না, আজকে সকাল থেকে বৃষ্টি কম আছে। তো দেখতে পাচ্ছ বাইরেটা এমনি পরিষ্কার আছে, বাট মেঘ করে আছে, তো রৌদ্র নেই। তো হচ্ছে আর আজকে ছেলে আর ছেলের বাবা বাড়িতে নেই, একটা নেমন্তন্ন খেতে গেছে ওরা দুজনা। তো আর হচ্ছে আমি এখন জাস্ট এখন কিন্তু একটা পৌনে একটা বাজে, তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে সকাল থেকে টাইম পাইনি, তো কালকে বৃষ্টি হয়েছিল সারাদিন, যেহেতু প্রচুর প্রচুর কাজবাজ ছিল, সেগুলো সব করলাম, করে টোরে আজকে তারপরে এখন মানে স্নান টান করে সব কাজ বাজ গুছিয়ে স্নান করে সবে জাস্ট আমি ঘরে আসলাম। একেবারে চা করে নিয়ে এসেছি। আর তোমরা তো জানো আমি স্নান করে চা না খেলে পারি না, তো চা নিয়ে এসেছি, সাথে একেবারে ভাতটা সব গুছিয়েও নিয়ে এসেছি যাতে আর নিচে না যেতে হয়। আর বাবা মায়ের ভাত বেড়ে খাবার দিয়ে এসেছি, মা খাচ্ছে, আর বাবা এখনও খেতে বসেনি, বাবার ভাতটা বেড়েছি, বাবা স্নান করতে ঢুকেছে, বাবা এক্ষুনি বেরিয়ে ভাত খাবে, তো সেই জন্য ওনাদের ভাতগুলো দিয়ে এসেছি ওখানে। আর আমি আমার ভাতটা নিয়ে চলে এসেছি। আর ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শুরুই করে দিই, আজকে সারাদিন এখনও শুরু করতে পারিনি ভিডিওটা, তো সেই জন্য তোমাদের সাথে একটু দেখা করতে চলে আসলাম। আর ওই যে আমি এখানটায় সবে জাস্ট ভাত আর চা এনে রেখেছি, তো আমি ঢাকিনি, ভাবলাম তোমাদেরকে দেখাই, ওই জন্য ঢাকিনি। তো চলো আমি এখন চা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো চলো আগে দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। আজকে রান্না করেছি বেগুনের তরকারি, চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে বেগুনের তরকারি। আমি একটা আলু সিদ্ধ নিয়েছি, এখানে চা নিয়েছি। তো ফ্রেন্ডস আমি এখন চাটা খেয়ে নিই, আর তোমাদের সামনে আবার পরে দেখা করছি। আগে একটু চাটা খেয়ে নিই, তো ততক্ষণ দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমার হচ্ছে মোটামুটি কাজ হয়ে গেছে, ওগুলো ভাঁজ করে রেখেছি, একটু পরে তুলবো।
মাংস দিয়ে
অলরেডি আমার অনেকটা লেট হয়ে গেছে, তো আমি এখন ছেলেকে খাওয়াবো। তো আমি আজকে রান্না করেছিলাম ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, তো ডিমের তরকারি করেছি আর ঘুগনি করেছিলাম সকালে, রুটি ঘুগনি করেছিলাম, একেবারে একেবারে ঘুগনিটা রান্না করে রেখেছিলাম, তো জাস্ট গরম করেছি ঘুগনিটা।
আমার জন্য সিদ্ধ।
তো ঘুগনি আর রুটি আমার জন্য, ছেলের জন্য ভাত আর ডিমের ঝোল আর ঘুগনি আছে। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় পৌনে দশটা। তো আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই, আর বিশেষ করে ছেলেকে খাওয়াই আমি এই টাইমটাই, তো ছেলেকে আগে খাইয়ে নিই, তারপরে আমি খাবো, আমার তো দেরিই আছে খাওয়ার। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওখানে দেখো ছেলে শুয়েছে, তো শুয়েছে যখন শুক, আমি ওকে খাইয়ে দিই তাড়াতাড়ি, আর বালিশগুলো ওখানে রেখেছি, ও আসলে পেতে দেবো।
ওমা দেখো, ওমা রাখতে পেরেছো?
তো চলো টাটা, গুড নাইট সবাইকে, টাটা সবাইকে, গুড নাইট।